এই একেবারে একলা হয়ে যাওয়া এই বাড়িটার মধ্যে গেলেই যেন কেমন একটা গা ছমছম করে। না বন্ধু, আমি ভূতের কথা বলছি না। জন্মান্তর বিষয়টা কতটা ঠিক কতটা ভুল সেটা নিয়ে একটা প্রাথমিক আলোচনায় আমরা আগের এপিসোডে শুনেছিলাম। আজ বুঝতে পারছি যে সেখানেও কতগুলো কারণ আছে, যে কারণটার মধ্য দিয়ে যেতে যেতে মানুষ এই সিদ্ধান্তে পৌঁছেছে যে মানুষ মৃত্যুর পর হয়তো আবার জন্মায়, আবার নিজের কাছের মানুষের কাছে আসতে চায়। গালগল্পের দিকটা বাদ দিয়ে আমরা আজকে যে বিষয়টা দেখব সেটা দেখতে হলে যেন মনে হচ্ছে এই আবর্জনাময় এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সেই জায়গাটা থেকে খুঁজে বের করতে হবে আসল রহস্য। যদি নিচ থেকে উপর পর্যন্ত ক্রমশ দেখতে থাকি তাহলে দেখব এর পেছনে লুকিয়ে রয়েছে একটা অদ্ভুত ইতিহাস। মানুষ বলছে ভারতবর্ষের গুজরাটের এক প্রান্তে থাকা এই বাড়িটার মালিক নাকি মাঝে মাঝেই এই বাড়িটাতে ফিরে আসেন। সে কারণে এর কেউ ছায়াও মাড়ায় না, এর মধ্যে ঢুকতেও চায় না। কিন্তু সেই সত্যে না গিয়ে আমরা যদি ঘটনা পরম্পরা বিশ্লেষণ করতে থাকি তাহলে আমরা ঠিক কি দেখতে পাবো? ধরুন এই বাড়ির মালিক বহুদিন আগে মারা গেছেন। হিন্দু সৎকার রীতি অনুসারে তাকে দাহ করা হয়েছে শ্মশানে। যখন দাহ করা হলো তখন তার শরীর পুড়ে গেল, জ্বলে গেল। একটা শরীর জ্বলে গেল, কিন্তু বন্ধু সবকিছু জ্বলে যায়নি। তার কারণ একটা শরীর তৈরি হয় কোষ দিয়ে, কোষ তৈরি হয় জিন দিয়ে, আর তারও ভেতরে যেটা থাকে একেবারে মৌলিক উপাদান সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, নাইট্রোজেন। এই সমস্ত উপাদানগুলো কখনো মরে না। যদি সেই একই রকম পরমাণুগুলো একসঙ্গে মিলেমিশে তৈরি করে ফেলে একটা জিন, সেই জিনটা এই আগুনটা পুড়তে পুড়তেই চলে যাবে শরীর থেকে বেরিয়ে। আপনারা শুনেছেন প্রাচীন ভারতবর্ষের শাস্ত্রে আত্মা বলে একটা কথা আছে। তার বাস্তব অস্তিত্ব থাকুক আর না থাকুক, তার একটা বৈজ্ঞানিক জায়গা কিন্তু তৈরি হয়েছে যেটাকে অস্বীকার করা যাবে না।
যদি ভাবতে চান যে কিভাবে এটা তৈরি হলো, তাহলে বুঝতে হবে মানুষের শরীরের মধ্যে যে প্রাণের সৃষ্টি, তার অন্যতম জায়গা হচ্ছে কতগুলো অজৈব পদার্থ। যদিও জৈব, অজৈব, জীবন্ত, জড় এসব আদৌ আছে কিনা সে নিয়ে নানা প্রশ্ন থাকতেই পারে। পরে সে সমস্ত নিয়ে আমরা আরো গভীর অভিযানে যাবার চেষ্টা করব। সেই শরীরটা যখন জ্বলে